মুসলমান ভাই, বিশ্বনবী এক ইহুদি যুবককে খুব ভালোবাসত। ইহুদি যুবক যে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, অথচ সেই ইহুদি যুবককেও আপনার নবী আমার নবী ভালোবাসতেন, ঘৃণা করতেন না। ওই ইহুদি হয়েছে তাতে কি হয়েছে, ও তো মানুষ। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাই, বিশ্বনবী ইহুদি যুবককে খুব ভালোবাসতেন। হঠাৎ করে সেই ইহুদি যুবক অসুস্থ হয়ে গেছে, জ্বরে আক্রান্ত হয়ে গেছে। দেখেন আপনার নবী আমার নবী সেই ইহুদি যুবকটাকে দেখার জন্য তার বাড়িতে চলে গেছে। মুসলমান ভাই, শুধু বাড়িতে যায় নাই, পানির ভিতরে কাপড় দিয়ে জলপটি করে সেই যুবকের মাথার ভিতরে এরকম জলপট্টি লাগানো শুরু করে দিয়েছে। জ্বর হলে কিন্তু শরীর ব্যথা হয়, ঠিক কিনা স্যার কোন? মুসলমান ভাই, আপনার নবী আমার নবী বিশ্ব নবী সেই ইহুদি যুবকের শরীর সুন্দর করে ম্যাসেজ করে দেওয়া শুরু করে দিয়েছেন। মুসলমান, বিশ্ব নবী ওই ইহুদি যুবককে ডাক দেয়া বলতেছেন, যুবক, কঠিন হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ শেষ হয়ে যাবে তাহলে তুই জাহান্নামী হয়ে যাবি। হিসাব নিকাশ শেষ হওয়ার পর তুই জাহান্নামী হয়ে যাবি, আর আমি জান্নাতের ভিতরে ঢুকবো। দুনিয়াতে আমি তোকে ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস, অথচ হাসরের ময়দানে আমি নবী তোকে জান্নাতের ভিতরে ঢুকাইতে পারবো না। আমি নবী সেইটা সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী যুবককে ডাক দেয়া বলতেছেন, এ যুবক, আমি তোকে ভালোবাসি, তুইও আমাকে ভালোবাসিস। এ যুবক, কঠিন হাসরের ময়দানে আমি যেন তোকে জাহান্নামের ভিতরে না জান্নাতের ভিতরে যেন নিয়ে যাইতে পারি, সেই জন্য তুই দয়া করে মেহেরবানি করে আমার কাছে একবার কালিমা পড়ে মুসলমান হয়ে যা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। যুবক এই কথা শোনার পর বিশ্বনবীর চেহারার দিকে একবার তাকায়, আবার যুবকের বাবার চেহারার দিকেও একবার তাকায়। ওই যুবকের বাবাও ইহুদি, ওই যুবকের বাবাও আপনার নবী আমার নবীকে খুবই ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলেন। আপনার নবীর চরিত্র আমার নবীর চরিত্র এমন ছিলেন। মুসলমান ভাই, সন্তান ইহুদি যুবক বাবাকে ডাক দেয়া বলতেছেন, ও বাবা, ওই যে দেখেন বিশ্বনবী আমাকে কালেমা পড়ে মুসলমান হইতে বলে। বাবা তখন ডাক দিয়া বলেন, সন্তান, তাড়াতাড়ি তুই বিশ্ব নবীর কথা মেনে নে, তাড়াতাড়ি কালেমা পড়ে তুই মুসলমান হয়ে যা। বিশ্বনবী আপনার নবী আমার নবীর চরিত্রটা এমন ছিল। সুবহানাল্লাহ।